আজকের আধুনিক পৃথিবীতে তামা আমাদের জীবনের এক লুকানো নায়ক। আমাদের মোবাইল ফোনে, বৈদ্যুতিক গাড়িতে, বাড়ির পাইপে, এমনকি শহর চালানোর বিদ্যুৎ লাইনে, সব জায়গাতেই আছে এই তামা। তামা খুবই বিশেষ একটি ধাতু। এটা বিদ্যুৎ আর তাপ দুটোই দারুণভাবে পরিবহন করে, সহজে মরিচা ধরে না, আর বারবার ব্যবহার করলেও গুণ হারায় না। কিন্তু তুমি কি জানো এই তামা আসলে কোথা থেকে আসে? তামার গল্পটা একেবারে অসাধারণ, যেখানে আছে প্রকৌশল, ভূবিজ্ঞান আর রসায়নের মিশেল। এটা শুরু হয় পৃথিবীর গভীর থেকে আর শেষ হয় আমাদের হাতে থাকা জিনিসে। চলো তাহলে দেখে আসি কিভাবে একটা সাধারণ পাথর হয়ে ওঠে দামি তামা। তামা পাওয়া যায় পৃথিবীর উপরের স্তরে, মূলত পাথর বা শিলার ভেতর। কিন্তু সেটাকে বের করা একদমই সহজ না। লাগে অনেক ধাপ, অনেক বড় বড় machine আর সময়। প্রথমে বিজ্ঞানীরা খোঁজেন সেই জায়গাগুলো যেখানে তামার খনিজ থাকার সম্ভাবনা আছে। তারা মাটি, পাথর আর নমুনা পরীক্ষা করে ঠিক করেন কোথায় খনি খনন করা হবে। খনি মিললে শুরু হয় বড় প্রস্তুতি। তামা পেতে হলে আগে তুলতে হয় অনেক মাটি আর পাথর। কখনো কখনো তামা থাকে মাটির 100 মিটার নিচে পর্যন্ত। তাই লাগে বিশাল ড্রিল আর টন টন বিস্ফোরক। প্রতিবারে ড্রিল করা হয় প্রায় 130টা গর্ত, যার প্রতিটা প্রায় 5তলা বাড়ির সমান গভীর। এই গর্তে ভরা হয় অ্যামোনিয়াম নাইট্রেট, জ্বালানি আর অ্যানফো নামে এক ধরনের বিস্ফোরক। তারপর নিরাপদ দূরত্ব থেকে একসাথে বিস্ফোরণ ঘটানো হয়। বিস্ফোরণ এত শক্তিশালী যে চাইলে একটা বড় ভবনও উড়িয়ে দিতে পারে। প্রতিটা বিস্ফোরণের মধ্যে থাকে মাত্র 2 মিলি সেকেন্ডের ফাঁক। ফলাফল, শিলাগুলো পুরোপুরি ভেঙে যায় আর ধুলোবালি সরায় কম। এখন শুরু হয় আকরিক তোলার কাজ। বড় বড় এক্সকাভেটর দিয়ে শিলা তোলা হয় আর বিশাল ট্রাকে ভরা হয়। 1 টন তামা পেতে প্রায় 200 টন পাথর তুলতে হয়। এক্সকাভেটর প্রতিবারে তোলে 80 টন পর্যন্ত পাথর, যেখানে তামা থাকে মাত্র 5 শতাংশেরও কম। এই ট্রাকগুলো 7 মিটার উঁচু আর বহন করতে পারে প্রায় 400 টন পর্যন্ত পাথর।
সব কিছু নিয়ন্ত্রণ করা হয় একটি কন্ট্রোল টাওয়ার থেকে, যেমনটা বিমানবন্দরে দেখা যায়। এখন প্রশ্ন হলো, এই পাথরগুলো কিভাবে রূপ নেয় খাঁটি তামায়? তামা বের করার দুটি পদ্ধতি আছে, একটা অক্সাইড আকরিকের জন্য আর একটা সালফাইড আকরিকের জন্য। অক্সাইড আকরিকের ক্ষেত্রে পাথরগুলো এক জায়গা থেকে আরেক জায়গায় স্তূপ করে রাখা হয়। তারপর তাতে ঢালা হয় হালকা সালফিউরিক অ্যাসিড। অ্যাসিডটা ধীরে ধীরে শিলার ভেতরে ঢুকে তামাকে গলিয়ে ফেলে। তামাযুক্ত তরল গ্রহণ করার পর পাঠানো হয় কারখানায়। সেখানে রাসায়নিকের সঙ্গে মিশিয়ে বৈদ্যুতিক প্রবাহ দেওয়া হয়, ফলে আলাদা হয়ে যায় খাঁটি তামা। মাত্র 10 দিনেই তামার পাত হয়ে যায় 2.5 সেন্টিমিটার পুরু, আর তখন এর বিশুদ্ধতা প্রায় 100% হয়ে যায়। সালফাইড আকরিকের প্রক্রিয়াটা একটু জটিল। প্রথম বিশাল মিলে শিলাগুলো গুঁড়ো করা হয়, তারপর ফিল্টার করে ছোট টুকরো আলাদা করা হয়। এরপর রাসায়নিক যোগ করলে ফেনা তৈরি হয়, যেখানে তামার কণা ভেসে ওঠে উপরে। ফেনাটা সংগ্রহ করে ফিল্টার করলে পাওয়া যায় প্রায় 30% বিশুদ্ধ তামা। এরপর সেটা পাঠানো হয় গলানোর চুল্লিতে, যেখানে বালির সঙ্গে মিশে তীব্র তাপে গলে যায় তামা। উপরের দিকে ভাসে লোহা ও অন্যান্য খনিজ, আর নিচে বসে যায় বিশুদ্ধ তামা। এই তামার বিশুদ্ধতা তখন প্রায় 60%। এরপর আরেক চুল্লিতে গলিয়ে বিশুদ্ধতা বাড়ানো হয় প্রায় 98% পর্যন্ত। গলিত তামা ঢালা হয় ছাঁচে, তৈরি হয় বড় বড় পাত অ্যানোড। ঠান্ডা জলে ঠান্ডা করে সেগুলোকে শক্ত করা হয়। তারপর পাঠানো হয় রিফাইনারিতে, যেখানে অ্যানোড পাত ডুবিয়ে রাখা হয় ইলেকট্রোলাইট ট্যাঙ্কে, আর পাশে থাকে পাতলা ক্যাথোড পাত। বিদ্যুৎ প্রবাহ দিলে বিশুদ্ধ তামা ধীরে ধীরে অ্যানোড থেকে ক্যাথোডে চলে আসে। অমিশ্রণ পড়ে যায় নিচে, আর তৈরি হয় প্রায় 100% বিশুদ্ধ তামা। এই তামা দিয়েই বানানো হয় বৈদ্যুতিক তার, মোটর আর ইলেকট্রিক যন্ত্র। শেষ ধাপে গলিত তামা ঢালা হয় ছাঁচে, তৈরি হয় লম্বা তামার বার। রোলারের ভিতর দিয়ে যেতে যেতে এগুলো সরু হয়ে 7 মিলিমিটার মোটা তারে পরিণত হয়। machine সেটাকে কুণ্ডলির মতো পেঁচিয়ে রাখে, তারপর ছোট ছোট করে প্যাক করে পাঠানো হয় সারা দুনিয়ায়।
এই খাঁটি তামার তারই পরে আমাদের ঘরে আলো জ্বালায়, শহরে বিদ্যুৎ পৌঁছে দেয় আর পুরো পৃথিবীকে চালিয়ে রাখে। আর এটাই ছিল আজকের ভিডিও, কিভাবে তামা তৈরি করা হয়। তো বন্ধু, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, আপনার মতামত জানাতে কমেন্ট এবং এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।